এক্সেলের খুবই গুরুত্বপূর্ণ একটা কাজ আজকে দেখিয়ে দিব। বিশেষ করে যারা মার্কেটিংয়ে কাজ করে থাকেন তাদের জন্য আশা করছি আজকের এই এক্সেলের ভিডিওটা খুবই কাজে আসবে। হ্যাঁ, বিশেষ করে যারা এক্সেলে কাজ করে থাকেন এবং যারা এসআর ভাইয়েরা আছেন, আপনাদের যে বসদের কাছে রিপোর্ট পাঠাইতে হয়, তারা ভিডিওটা ভালো করে খেয়াল করবেন। অনেক সময় আপনারা কম্পিউটারের দোকানে গিয়ে আপনাদের রিপোর্টগুলো প্রিন্ট করতে চান, সেটা প্রিন্ট হয় না। আপনারা সেটা কিন্তু ঠিক মতো যায় না। তো আজকে আমি দেখিয়ে দিচ্ছি কেন আপনাদের মেলগুলো সেখানে যায় না বা ওপেন হয় না এবং কী কারণ। কারণ আপনারা ফিল্ডে কাজ করে থাকেন, সে কারণে অনেক সময় কিন্তু আপনাদের কাছে কারো হয়তো ল্যাপটপ থাকে, কারোর কাছে থাকে না। আর এখন যেহেতু আমাদের অ্যান্ড্রয়েড সেট সবার হাতে হাতে, আমরা কিন্তু সেই অ্যান্ড্রয়েড সেটেই আমাদের এই কাজগুলো করে থাকি। তো এই যে আপনারা এখানে একটা রিপোর্ট দেখতে পাচ্ছেন, আমি জাস্ট একটু বোঝানোর জন্য আপনাদের এখানে হালকা একটা দু তিনটা কিছু অপশন এখানে দিয়ে রাখছি। যেমন এখানে সিরিয়াল নাম্বার দিলাম, পার্টিকুলার দিলাম, কোয়ান্টিটি দিলাম, রেট দিলাম, টোটাল প্রাইস দিলাম। যেমন এখানে আমি সিরিয়াল নাম্বার 1-এ দিয়ে রাখছি, সুজি বিস্কিট দিয়ে রাখছি, কোয়ান্টিটি 3 দিলাম, রেট দিলাম, এখানে টোটাল চলে আসলো। যাই হোক, তারপরে নিচে টোটালটা এখানে নামালেন। ধরুন আপনি এই রিপোর্টটা তৈরি করছেন, এখন কম্পিউটারের দোকানে গিয়ে আপনারা এটা প্রিন্ট করার সময় অনেক সময় যে কাজটা করে থাকি, হয়তো এভাবে আপনারা করেন, হয়তো অন্যভাবে করতে পারেন, কিন্তু এখানে যেটা হয় সেটা হচ্ছে যে উপরে যে থ্রি ডটের আইকন দেখেন, এই থ্রি ডটের পাশে যে শেয়ারের যে অপশনটা, আপনারা প্রিন্ট করার জন্য যদি শেয়ারে ক্লিক করেন তবে এখানে কিন্তু একটা লিঙ্ক ক্রিয়েট হবে। এই লিঙ্কটা এখানে ক্রিয়েট হওয়ার পরে আপনারা এখানে জাস্ট এই যে মেল, এই যে টুতে এখান থেকে আপনারা ডিরেক্ট মেল করে দেন। এবং এখানে মেল করলে হয় কি, এই যে একটা লিঙ্ক কিন্তু এখানে ক্রিয়েট হয়ে যায়। আর নিচে দেখেন সেন্ড এ কপি, এখান থেকে আপনি দুইটা অপশন কিন্তু পেয়ে যান। এখানে আপনি পিডিএফটা দিলে একটু সুবিধা হবে, কিন্তু আবার অনেক সময় কারেকশনের কাজ থাকলে আপনার এক্সেল ওয়ার্কবুক দেন। যাই হোক, মূল বিষয় সেটা না, মূল বিষয়টা হচ্ছে এখান থেকে মেল করলে আপনার এটা একটা লিঙ্ক হিসাবে কিন্তু সেখানে মেলে চলে যাবে এবং তখন সেখানে এটা ওপেন করতে গেলে আপনার এই মোবাইলের সফটওয়্যারটা কিন্তু কম্পিউটারের সাথে অ্যাডজাস্ট হয় না। এটা হচ্ছে ডাব্লিউপিএস এর একটা প্রোগ্রাম। অ্যাডজাস্ট হবে যদি সেই কম্পিউটার আপনার এই ডাব্লিউপিএস অপশনটা ইনস্টল করা থাকে, আদারওয়াইজ কিন্তু এই এক্সেলের এই শিটটা সেখানে ওপেন করা যাবে না, করতে ঝামেলা হবে। তাই আপনারা আপনাদের কাজ এখানে শেষ করার পরে এই যে উপরে থ্রি ডট যে আইকনটা দেখছেন, এই থ্রি ডট আইকনে আপনারা ক্লিক করবেন, এখান থেকে সেভ পাবেন, সেভ এস দিবেন, আপনি এখান থেকে এটাকে সেভ করে নেবেন।
তারপর আপনি সেই সেভ ফাইলটা, এটা যদি আপনি সেভ করেন তাহলে এটা কিন্তু দেখবেন যে একটা এক্সেল বুক হিসাবে আপনার সেখানে সেভ হবে। এবং তখন আপনি এই লিঙ্কটা আপনার মোবাইল থেকে, লিঙ্ক না মানে আপনার এই ফাইলটা, মূল এক্সেলের যে ফাইলটা, এই ফাইলটা যদি আপনি মেল করে দেন আপনার বসের কাছে হোক বা আপনি প্রিন্ট করার জন্য কম্পিউটারের দোকানে হোক, এটা মেল করে দিলে সেখান থেকে খুব ইজিলি কিন্তু আপনারা এটা প্রিন্ট করে নিতে পারবেন বা আপনি যেখানে পাঠান না কেন তারা দেখতে পাবে। তো আজকে মূল উদ্দেশ্য এটা ছিল, কারণ এটা অনেকেই কিন্তু এই কাজটা করে থাকেন, যার কারণে অনেকটা ঝামেলা হয়। হ্যাঁ, এইটা হয়তো অনেকের জানা আছে, আবার বিশেষ করে যারা মনে করেন যে হয়তো একটু কম এই বিষয়টার সম্বন্ধে জানেন, তাদের জন্য হয়তো ভিডিওটা খুব উপকারে আসবে। কারণ আমি নিজেও দেখছি এই ভুক্তভোগী কিন্তু অনেকেই থাকেন। হ্যাঁ, তো এখন ডিজিটাল সময় অনেকেরই ধারণা আছে, কিন্তু এর বাইরেও আপনি মনে করছেন যে এটা তো কোনো বিষয় না, এটা তো আমি জানি। হ্যাঁ, এটা আপনি জানতে পারেন, কিন্তু আপনার মতো অনেকেই আছে হয়তো তারা জানে না। আপনি জানতে পারেন কিন্তু অন্যজন জানতে নাও পারে। তো যাক, তো যারা জানেন না আশা করি তাদের জন্য ভিডিওটা খুব উপকার হবে। এবং ভিডিওটা ভালো লাগলে এই তথ্যটা, এখানে অবশ্যই একটা তথ্য আছে, ভিডিওটা একটু বড় হচ্ছে যদিও, তবে এখানে একটা ইম্পর্ট্যান্ট যে তথ্যটা আছে সেটা যদি আপনারা একটু শেয়ার করে দেন, ভিডিওটা শেয়ারের মাধ্যমে কিন্তু অন্যরা এটা জানতে পারবে। তো এ ধরনের আরও টিপস পেতে চাইলে আমার আইডিটিকে আপনারা ফলো দিয়ে রাখতে পারেন।